আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রেসিপি তৈরি করব আলু দিয়ে গরুর মাংস। কড়াইটা একটু গরম হয়ে আসার পর আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পর আমি তেজপাতা ধুয়ে ভালোভাবে করে দিব। আমি এখন রসুন দিয়ে দিব। রসুনটা একটু কালার আসার পর আমি পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা যারা নতুন সংসার গুছাচ্ছেন তাদের জন্য এই রেসিপিটা। মূলত আমরা রাঁধুনি যারা ঘরের সবাই জানি রেসিপিটা, তবে যারা নতুন সংসার শুরু করেছেন তাদের জন্য এই রেসিপিটা। খুবই সহজে আলু দিয়ে গরুর মাংস রেসিপিটা রেডি করতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করলে। রসুনটা কালার হয়ে চলে আসছে, তাই আমি পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ কুচি কুচি করে দিতে পারবেন। আমি 1 কেজি গরুর মাংস রান্না করব, আর আলু 1 কেজি তুনি 200 থেকে 300 গ্রাম কম হবে। আমি আমার রেসিপিটাতে খুবই অল্প মশলা ব্যবহার করব। যারা অল্প মশলায় তরকারি খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে আমার এই রেসিপিটা। যারা বলে না 1 কেজি গরুর মাংসতে 1 কেজি পেঁয়াজ দিতে হয়, তাহলে তরকারি রেসিপি স্বাদ হয়, আমি তাদেরকে বলবো, আমি 1 কেজি গরুর গোস্ত রান্না করব, হাতে গোনা পাঁচটা পেঁয়াজ, হাতে গোনা পাঁচটা পেঁয়াজ আমি বসিয়ে দিয়েছি। যারা অতিরিক্ত মশলা খান তাদেরকে বলবো, আমার এই রেসিপিটা আমি তৈরি করার পর আপনারা দেখবেন কীভাবে কম মশলাতে রেসিপিটা খুবই সুন্দরভাবে আমি উপস্থাপন করতে পারি আপনাদের সামনে। আমি এখন পরিমাণ মতো মশলা দিয়ে দিব। এই মশলাতে আমি লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া আর ব্লেন্ডার করা পাঁচফোড়ন, জিরা, দালচিনি, এলাচি, লং, আদা, কাঁচা আদা কাটিয়া রোদে শুকিয়ে তারপর আমি ব্লেন্ডার করে এখানে পাঁচফোড়নের সাথে মিক্স করে নিয়েছি। তাই আমি এক্সট্রা আদা আর দেব না, আমার সব মশলা এখানে দিয়ে দিলাম।
জানি না আপনারা বিশ্বাস হবে কিনা, হাতে গোনা চারটি পেঁয়াজ, দুটি রসুন দিয়ে আজকে আমি 1 কেজি গরুর মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো। আমি মাংসটা দেখালাম, এই যে বোল দেখছে, 1 কেজি তুমি একটু বেশি হয়তো হতে পারে, আপনারা যদি বিশ্বাস না হয় তাই আমি এই মাংসটা দেখালাম আপনাদেরকে। যারা ওজন ভালো জানা আছে তারা দেখেই বলতে পারবে এখানে 1 কেজি তুমি বেশি হবে না কম হবে। এদিকে আমার মাংসটা, এদিকে আমার মশলাটা পুরোপুরি রেডি হয়ে আসছে। এখন আমি মাংস দিয়ে দিব। এই তো আমি মাংস দিয়ে দিব। আমি আর কোনো ধরনের মশলা এই রেসিপিটাতে অ্যাড করব না, যা দেওয়ার আমি মশলা দিয়ে দিয়েছি। এখন শুধু অপেক্ষা সময়ের। মাংসটা একটু কষিয়ে আসার পর আমি আলু দিয়ে দেব। খুবই সুন্দর কালার মাংস চলে এসেছে। আমি আরও 5 মিনিট কষিয়ে নেওয়ার পর আলু দিয়ে দিব। যারা কম মশলায় রেসিপি তৈরি করতে পারেন না তাদের জন্য আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। দেখে যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। কালার চলে আসছে, একটু দেখেন আপনারা। আমি আলুটা এখন দিয়ে দিব।
আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে দেওয়ার পর আমি এখন আরও 6 থেকে 7 মিনিট আলুটা কষিয়ে নিব, যাতে ভালোভাবে মশলা ঢুকে আলুর মধ্যে। আমার তরকারিটা খুবই সুন্দর কালার চলে আসছে। আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আলুতে ঝোল একটু বেশি আমি দিই। 5 মিনিট অথবা 7 মিনিট আমি বলক তুলে নিব। তারপরে আমি তরকারিটা আপনাদের সামনে উপস্থিত করব। অপেক্ষায় থাকেন। আমার রেসিপিটা রেডি হয়ে গেল, ঝোল ঝোল আলুর রেসিপি। যারা কম মশলা দিয়ে তরকারিটা খেতে পছন্দ করেন, তাদের খুবই পছন্দ হবে। আর যদি পছন্দ হয়, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।